জুলাই শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের থানা কমিটি অংশগ্রহণ করে। ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন আমির ও সদস্য সচিব বাকিবিল্লা মিছিলে নেতৃত্ব দেন। মিছিলটি ১২ নম্বর হয়ে ১০ নম্বর কাজীপাড়া শেওড়াপাড়া হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আমির হোসেন বলেন, জুলাই আগস্ট নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। সেই সাথে সকল শহীদদের এবং শহীদদের পরিবারের সান্ত্বনাময় বক্তব্য দিয়ে সঠিক সময়ে নির্বাচন দিয়ে দেশের মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানান।
জাতীয়তাবাদী মৎস্যজীবী দল তেজগাঁও থানার সংগ্রামী সাধারণ সম্পাদক। আমি আজকে এই মৌন মিছিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘনিষ্ঠ পুত্র আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আজকে রাজপথে আমরা মৌন মিছিল করছি।